সামনে কিন্তু মাছগুলো একটু বড় সাইজের, ওই মাছগুলো আবার রেট উঠতেছে। আর এখানে ড্রামে মাছ দেখতে পাচ্ছেন, এই যে ড্রামে এই মাছগুলো, ড্রামে ড্রামে মাছগুলো, এই মাছগুলো নামানো হবে কিছুক্ষণের ভিতরে। আবার এই যে এখানে ড্রামে দেখতে পাচ্ছেন, এখানে আবার ট্রাকটা ভর্তি, সম্পূর্ণ ট্রাক গুলোতে মাছ ভর্তি।
আমি দেখি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম ফিশারী ঘাটে প্রতিনিয়তই ইলিশ মাছ এসে থাকে। আর এই ইলিশ মাছগুলোর মধ্যে মিডিয়াম বা ছোট সাইজের ইলিশ মাছ বেশি আসে। আর সিজনের তুলনায় এখন কিন্তু ইলিশ মাছ মোটামুটি ভালোই আসে, 2-3 ট্রাক মাছ ইলিশ আসে। আর এই ইলিশ মাছের দামটা অনেকটাই কম দাম থাকে। তবে আজকে ইলিশ মাছটা এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে, এখানে যেটা 1 কেজিতে 3টা আসবে বা 4টা আসবে। আর ইলিশ মাছটা 17,100 টাকা মনে ডাক উঠেছে। সামনে আরো কিছু মাছ ডাক উঠতেছে, সেই মাছগুলো রেটগুলো জানাবো। বিশেষ করে আজকে ইলিশ মাছের ভিডিওটি শুধু আপনাদের জন্য করা হবে। বর্তমানে ইলিশ মাছ কত টাকা রেটে চলতেছে, তাহলে চলুন এই পাইকারি বাজারে পাইকারি কত টাকা বিক্রি হচ্ছে এবং এই রেটগুলো কেজিতে কত টাকা করে পড়ে সেটাই আমি আজকে জানাবো। দর্শক দেখতে পাচ্ছেন ওইখানে সব পাইকাররা জড়ো হয়ে গেছে এবং ইলিশ মাছগুলো কেনার জন্য। এই যে মাছগুলো ঢালা হচ্ছে ইলিশ মাছগুলো, আর এই মাছগুলো এখন নিলামে উঠবে। এখানে ঝুড়ি থেকে নিচে ফেলানো হচ্ছে।
10 কেজি মাত্র, 10 কেজি মাত্র।
এখন এই নিলামে ডাক উঠবে। আর এই মাছগুলো ঘিরে এখানে অনেক পাইকার চলে আসছে। দেখুন এই যে ঘিরে সব পাইকার, ওনাদের থেকে একজন পাইকারি এই মাছগুলো কিনতে পারবে।
20 কেজি।
তবে এখানে মনে 20 কেজি বাদ, মনে না সবগুলো মাছের ভিতরে
মনে না মিয়া, 10 মিনিট বাদ মিয়া,
19,500 টাকা, 20,000 টাকা, এই 20,000, এই 20,000 টাকা,
10 মণ তো হবে না, 5 মণ হবে।
ইয়া 30 টাকা ভরব।
এই 20,000, এই 200 টাকা, এই 20,200, এই 20,500 টাকা, এই 500, এই 20,500, 600 টাকা, 600 টাকা, 800 টাকা, 21,000, এই 21,000 টাকা দিবা, এই 21,000, এই 21,000 টাকা, 21,000, 21,000, 1 2 2.5 পৌনে 3 21,000, এই 21,000 টাকা, 1 2 2.5 পৌনে 3 21,000, 1 2 2.5 পৌনে 3 21,000, এই 21,000 টাকা, এই 21,000 মনমো।
200 200।
মনুমামু 21,000, 1 2 2.5 করে দেন 21,000, 21,000, 21,000, 21,000 নাই।
দর্শক, 21,000 টাকা মনে মাছগুলো বিক্রি হলো। এখানে আনুমানিক 5 মণ মাছ হবে, আর যেটা 1 কেজিতে 3টা বা 4টা উঠবে, তবে ম্যাক্সিমামে এখানে 3টা উঠবে 1 কেজিতে, যেটা কেজিতে পড়ে 525 টাকা করে। আর কোনো খরচ আছে এখানে এই মাছগুলো নিতে?
আচ্ছা, আজ কোনো শুধু লেবার খরচ আর কিছু নাই।
লেবার খরচ কত হতে পারে?
মনকে 30 টাকা,
মনকে 30 টাকা। আর কোনো খরচ নেই দর্শক, আর কোনো খরচ নেই।
আর কোনো খরচ নেই।
মনকে 30 টাকা দিতে হবে এখানে, শুধু লেবার খরচ। আর এই যে এই মাছগুলো 17,100 টাকা পর্যন্ত ডাক উঠছে, এখনো বিক্রি হয় নাই মাছগুলো। দর্শক, আলী সদাগরের ঘরে যাব, আর ওইখানে এই যে ট্রাকটা দেখতে পাচ্ছেন, এই ট্রাকে পুরোটাই লুট করা ইলিশ মাছ, আর গ্রাম থেকে ইলিশ মাছ নামানো হবে। আর দেখি তো মাছ, ইলিশ মাছ, হ্যাঁ কিছু ইলিশ মাছ দেখা যায় এখানে নামানো হয়েছে। আর এগুলো রেটগুলো উঠবে, আমি রেটগুলো জানানোর চেষ্টা করবো আপনাদের। পাইকারি, তবে এই মাছগুলো পাইকারি বিক্রি করে, কেজিতে কত পড়ে সেটা আপনাদের জানাবো ইলিশ মাছগুলো। আর এখানে রূপালী ইলিশ বড় সাইজের, এগুলো বিক্রি হয়ে গেছে। কত টাকা বিক্রি হয়েছে আঙ্কেল? 30, হ্যাঁ
700 টাকা কেজি, 700 টাকা কেজি, 700
28,500 টাকা মনে বিক্রি হয়েছে, 700 টাকা না? তাহলে কেজিতে কত পড়ে এটা?
কেজি, 700
700 টাকা কেজিতে 700 টাকা পড়ে এই মাছটা।
মানে 28,000 টাকা মন, 28,500, 700 12.5 টাকা কেজি পড়ছে।
এটা এক কেজিতে কয়টা? তিনটা আসবে?
28,000,
700 12.5 টাকা না?
400 গ্রাম, 500 গ্রাম।
400 গ্রাম 500 গ্রাম। দর্শক, এক কেজিতে দুইটা উঠবে বা পাঁচটা 2 কেজি হবে, 400 গ্রাম 500 গ্রাম। এটা 712 টাকা কেজিতে পড়ছে, মনে 28,000 টাকা পড়ছে। দেখুন মাছগুলো নিয়ে যাচ্ছে।
তাই মুরব্বী 15,900।
আর
না, ওই দিন
বিক্রি হয়ে গেল 15,900 টাকায় এই ইলিশ মাছগুলো। আর এই ইলিশ মাছগুলো কেজিতে প্রায় 400 টাকা পড়তেছে, 15,900 টাকা যেহেতু 397 টাকা কেজিতে পড়তেছে, হ্যাঁ, যেটা প্রায় আপনি 400 টাকা বলা যায়। আর মাছগুলো ছোট সাইজের, এটা এক কেজিতে আপনার 4টা 5টা উঠবে, কোনোটা আর একটু মিক্স যেহেতু কোনোটা 3টা 1 কেজি হবে। মাছগুলো একটু আপনাদের দেখাই।
এটা দেখুন, মাছগুলো কেজিতে 4টা 5টা বা কোনোটা 2টা উঠবে, কোনোটা 3টা উঠবে। এখানে সব আইটেমের মাছ আছে, তবে ছোট আইটেমের বেশি, যেটা কেজিতে 397 টাকা পড়লো না। আর দর্শক, আরেকটা ইলিশ মাছ আছে, এই যে ট্রাক ভর্তি ইলিশ মাছ, যদি আপনাদের দেখায়, এখানে বরফ করা, এই যে দেখতে পাচ্ছেন মাথা ইলিশ মাছের, এই যে এক ট্রাক ইলিশ মাছ এখনই এখানে নামানো শুরু হবে এবং এগুলো বিক্রি শুরু হবে। দর্শক, এর জন্য আমাদের একটু ওয়েট করতে হবে। তবে দর্শক, যারা ভিডিওটি দেখতেছেন লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন এবং আমার পাশেই থাকবেন। এবং মাছ পর্যায়ক্রমে কিন্তু নামানো হচ্ছে আর বিক্রি হচ্ছে এখানে। আর এই মাছগুলো কেজি বাদ, মানে এই মাছের রেট যদি আপনার 400 টাকা কেজি হয় তাহলে 15 কেজি 200 টাকা কেজি হবে, আর বাকিগুলো 400 টাকা কেজি পড়বে। দেখতে পাচ্ছেন, যারা পাইকার তারা যাতে দেখতে পারে মাছের ভিতরে কি খারাপ মাছ আছে কিনা বা কোয়ালিটি খারাপ আছে কিনা, এই জন্য একটু বিছিয়ে দিল, মানে ছড়িয়ে দিল, যাতে মাছগুলো দেখে তারা রেটটা বলতে পারে। মাছগুলো বিক্রি হয়ে গেল, আর জেনে নেবো কত টাকা বিক্রি হয়েছে। দর্শক, 21,000 টাকা মনে বিক্রি করা হলো এই মাছগুলো পাইকারি। কেজিতে পড়তেছে 525 টাকা করে এই মাছটা। আর এক কেজিতে মাছটা একটু আপনাদের দেখাবো, মাছটা কিন্তু ফ্রেশ। এখন যেহেতু রোদ উঠছে, রোদরে কিন্তু জলকাচ্ছে মাছগুলো। আর মাছগুলো এখনই দেখবেন খাঁচিতে ওঠানো হবে। আর যেহেতু বিক্রি হয়ে গেছে, খাঁচিতে ওঠানোর পরে এটা মেপে দেওয়া হবে এবং টাকাটা পে করে মাছগুলো নিয়ে যাবে। আর এখানে মন প্রতি 30 টাকা খরচ হয়। অনেকে জিজ্ঞেস করেন ভাই ফিশারীঘাটে মাছ কিনলে কত টাকা খরচ হয়, তবে মন প্রতি 30 টাকা খরচ হয়। আর আনুমানিক কুলি খরচ হয়, যেটা মন প্রতি হয়তো এই খাঁচিতে কুলিগুলো যে জায়গাগুলোতে নিয়ে যাবে, যেহেতু কোনো একটা ঘরে নিয়ে যায়, ওই ঘর থেকে কিন্তু এই মাছগুলো প্যাকেজিং করে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়, এই মাছগুলো বিভিন্ন জেলায় নিয়ে যাওয়া হয়, সেই হিসাবে কুলি খরচ 30 টাকা করে, আর কোনো খরচ নাই। আর এইভাবে কিন্তু ভিডিও করলে আমি অনেকক্ষণ করতে পারবো, ঘন্টার পর ঘন্টা, কিন্তু আমি এতক্ষণ ভিডিও করবো না। ভিডিওটি এখানে শেষ করে দিব। আশা করি সকলে লাইক দিয়ে ভিডিওটি দেখে নিয়েছেন এবং আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।